রাসূল সাল্লাল্লাহ বলছেন লা এখন না ফিহাজ লুম্মা আমার এই উম্মাতে তিনটে বিপদ নেমে আসবে তিনটা কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সোর, বান আমি বলিনি এই কথায় কথায় মহাম্মদ রচনা তিন সমস্যা নেমে আসবে বিপদ ঝামেলা মারামারি তিনটা বিপদ আসবে এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন একবার হুবা হু সুপুর সর হয়ে যাবে সকালে মানুষ আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলছেন যে সকালে ওরা সর হয়ে যাবে মানুষ হয়ে যাবে তিন সমস্যা ঝামেলা নেমে আসবে বিপদ নেমে আসবে সারেমন খোমরা যখন মানুষ মদ খাবে বিড়ি তামাক জর্দ সিগারেট গুল নেশাদার দ্রব্য যখন খাবে তখন এই তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব বাড়িতে মেয়ে নাচে সেই দিন কখন চলে আসবে আপনার অজান্তে আপনি টেরো পাবেন না যে সকালের দিকভাবে আপনাকে মানুষ অর হয়ে গেছে হবেই আল্লাহ রসলের মুখের কথা মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে প্রায় সব দোকানে মেয়ে আছে প্রায় সব বাড়িতে মেইন আছে তিন আর যারা মোবাইল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে তখন তিনটা বিপদ নেমে আসে এক ভূমিকম্প দুই মানুষ মানুষ হয়ে যাবে সকালে এখানে একটা কথা বলে আমরা সামনে চলে যাই আবার মানুষ সোর হবে এই কথা আল বললেন কেন বানর হবে কথা বললেন কেন বলতেন যে কুকুর সেরি কুকুর শ্রী হয়ে যাবে বলতেন যে সব ব্যাং হয়ে যাবে তো শুকুর আর বানর কেন বানর এই জন্য যে মানুষ সবসময় অনুকরণ করবে খ্রিস্টানের ইহুদি খ্রিস্টানের চলা খাওয়া থাকা কাপড় চোপড় পোশাক দেখেন মাথার চুল উপর চতুর্দিক ছাটা আছে উপরে বড় চুল আছে গেঞ্জি গায়ে আছে পিছনে দশ লিখা আছে ওটা দেখতে দেখতে সলাচ্ছে সব ওদের মতো চালচলন করবে অনুকরণ করবে মেয়ে আপনার মেয়ে আপনি হজ করেছেন মেয়ে মাস্টার ডিগ্রি পরে অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে ইহুদি খ্রিস্টানদের সাথে আমার উন্মুখ মিশে যাবে মিশে যাওয়াটাকে তিনি এভাবে বললেন যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে চলাফেরাতে পোশাক আসাকে খাওয়াতে খাতা কলমে মিশে যাবে সমান সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান হাজুয়ার না এই দুটা যেমন সমান সমান আমার উন্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে তেমন সমান সমান এই কথা বলে এবার তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত মায়ের সাথে জেনা মুখের ভাষা করে সবসময় তাদের কর্ম গতিনীতি সব পছন্দ করবে আমার রসুল বলছেন আমার জীবনে আফসোস এক মুসলিম ভ্রান্ত হুজুর হুজুর ধর্ম বিচে খাবে এটা আমার জীবনে বড় ভয় মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ ভোট দিতে বলছে কোরআন মাজিদ খুলে কোরআন মাজিদ খুলে দেখছে যে দেখেন আল্লাহ গিয়ে দিতে বলছে মিলাদ করতে বলছে এক নম্বর ভয় আমার জীবনে আমার উন্মতারা ধর্ম বিচে খাবে এটা আমার এক নম্বর আরেকটা কথা মনে রাখবেন জাহান্নাম কিন্তু উদ্ভব হবে হুজুর দি নাম উদ্ভব হবে কাকে দিয়ে হুজুর দি দুন সা তাবদ আমার উম্মত মূর্তি করবে ঢাকা এক বাড়িতে গেছি তো বলছ আপনাদের সাহেব আমার মাকে খুব ভালোবাসেন দেখেন সুন্দর করে মা কে সাজিয়ে ওই ভালো করে কাট কাট দিয়ে ঝুলে রেখেছে যে আমার মাকে আমি খুব সম্মান করি তখন বললাম যে আপনি ইতর শ্রেণীর মানুষ আপনি কুসন্তান যে বলেন কি আপনি আপনার মা আপনাকে রেখে যাওয়া আপনার তার আপনার মায়ের জন্য অভিশাপ আপনি একটা কুসন্তান কেন এভাবে মানে যেদিন আপনার মাকে মাটি দিয়ে এসেছেন সেদিন বাড়িতে আপনার মায়ের হজ করা একটা পাসপোর্টের ছবি ছিল সেটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিয়ে কবরের পাশে গিয়ে আপনি বলতেন হাত তুলে আল্লাহ আমার মাকে ক্ষমা করো তখন আপনি হতেন সুসন্তান তা আপনি আমার মাকে এভাবে ছবি রেখে সম্মান করছেন আপনি আপনার মায়ের কি উপকার করেন আপনার একটা অনুভূতিহীন মানুষ আপনার বোধগঙ্গই নাই ধর্ম তো বহুদূর এক এমপির কাছে গেছি তো পাশে বাঘ আছে আর সব মূর্তির প্রতি আছে কারো কি কাজে যেন গেছিলাম তখন বলছি ভাইজান এগুলো একটু নামাতে হবে সরাতে হবে তো আর আমি খাটিয়া বলে মূর্তি পাশে রেখে আপনি খাটিয়া হালেহা দিস তো যাক মনে কিছু নিয়ে না আমি যাই আমি আপনি না নামালে আমি এখানে বসতে পারি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বস না সব নামিয়ে দিয়েছি কোনোদিন কোথাও নত স্বীকার করা লাগেনি আলহামদুলিল্লাহ এইভাবে আল্লাহ রেখে দিয়েছে নব্বই সাল থেকে আছি মাঠে ধর্মের ব্যাপারে জাতির কাছে না আলহামদুলিল্লাহ বলছিলাম মানুষ বানর হবে কেন মানুষ সোর হবে কেন মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে ওই হাদিসের দ্বিতীয়টাতে তিনি বললেন আমার উম্মত মূর্তি পূজা করবে আর তৃতীয়টাতে বললেন আমার হিন্দুদের সাথে যাবে আগে তো বাজনা বাজতো কাদের বিভাতে হিন্দুদের দড়িয়া সব ছেলেরা যত হিন্দুদের বিভাগে বাজনা বাজছে ছেলে দেখতে আর যত সব মূর্তি তো আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে যখন তিনি দুঃখ করে কথা বললেন তখন তিনি তিনটা কথা বললেন আফসোস করে আমার আশঙ্কা এক হুজুর খাবে ভ্রান্ত হুজুর হবে ভ্রান্ত দুই আমার উম্মত মূর্তি পূজা করবে তিন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে আর এখানে তিনি বলছেন যে আমার মত ইহুদি খ্রিস্টানদের সাথে এমন ভাবে মিশে যাবে যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 এইভাবে মিশে যাবে চাল চলনে কথাবার্তাতে পোশাক আশাকে আপনার মেয়ে মেয়ে মানুষ পুরুষের পোশাক করে আছে মাথার সামনের দিক চুল ছোট করে আছে আর আপনার কর্মতে একটা আমি ঠিক দেখি না আপনি একটা আপনার ছোট মেয়ের ছেলের জন্য পেশাব পায়খানার একটা পট কিনেছেন সেটা গোড়া আপনি একটা প্লেট কিনেছেন সেটাতে চিংড়ি মাছ আপনি একটা আয়না কিনেছেন সেটা হলো রুই মাছ আপনি একটা তরকারির বাটি কিনেছেন সেটা কাতল মাছ আপনি মেয়ের জন্য পোশাক কিনেছেন তাতে কার্টুন আছে তো আপনার কোনটা অংশ ভালো সকালবেলা তো উঠে আপনার ছেলে মেয়ে ঠাকুরের গান গায় ঠাকুর বাংলাদেশে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমানের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের হাতে যেদিন আমরা জেলে হাজতে বিভিন্ন জায়গাতে নির্যাতিত তখন ঠাকুর লন্ডনে আনন্দ করে আর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়েদের দিননাথ বলেন ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমার তোমার বাতাস আমার ছেলে মেয়ে বলেনি বলবে না আপনারটা বলেছে আমি তো ঘৃণা না করি আমি তো বলেছি তোর বাপের আকাশ ত্রিশ বছর আগে বলেছি হিন্দুদের সাথে মিশে যাবে যতবার আপনার ছেলে বলছে ওমার তোমার আকাশ ওমার তোমার বাতাস ততবার আপনার ছেলে মেয়ে কার আকাশ বলছে কালিমা ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ঠাকুর কাকে বলল তোমার বাতাস আল্লাহকে কি ঠাকুর বলছে মা ঠাকুর কি আল্লাহকে মা বলবে ঠাকুর অত বোকা ঠাকুর হচ্ছে মুসলমানের জানি শত্রু ঠাকুর মুসলমানের মান। শত্রু ঠাকুর হচ্ছে ইংরেজদের এক নাম্বার দালাল ভারত বাংলাদেশ পাকিস্তান তিন দেশ মিলে আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান আমার মিশে যাবে হিন্দু ইহুদি খ্রিস্টানদের সাথে ডান পায়ের পায়ের জুতা যেমন বাম সমান আল্লাহ নবী কেন বললেন যে আমার উন্মত সকালে থাকবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সোর সোর কেন হবে সবচেয়ে অনুভূতিহীন পৃথিবীতে প্রাণী হলো সুতর সোর অনুভূতি বলে কোনো জিনিস নাই গরুর অনুভূতি আছে এখানে গরু জবাই করেছেন একটা আজকে আরেকটা গরু পালকে এখানে নিয়ে আসতে পারব না আসতে চাইব না ওর অনুভূতি কাজ করে এখানে গোবর আছে ঘাসটা উঁচু হয়ে আছে এই ঘাস গরু খাবে না অথচ তার নাম গরু কারণ গরুর অনুভূতি আছে শুকুরের কোনো অনুভূতি বলে অনুভূতি বলে কোনো জিনিসই নাই মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে তার অনুভূতি বলে কোনো জিনিসই থাকবে না প্যান্টটা নিচে থাকা তার তার কাছে কাছে কোনো কোনো নয় নয় দাড়ি ল্যাংটা মেয়ে দেখা তার কাছে কোনো ব্যাপারই নয় দিন রাত গান বাজনা তার কাছে কোনো সমস্যায় নয় আর আপনার ছবিওয়ালা গেঞ্জি পাঁয় জামা প্যান্ট পরা তার কাছে কোনো সমস্যায় নাই আর মেয়ে স্ক্রিন পায়ে জামা পরা তার কাছে কোনো ব্যাপারই নয় আর ওই যে গাড়িটা যাবে ডান দিকে না গিয়ে বাম দিকে যাবে এটা তার কাছে কোনো সমস্যাই নেই সারা বাড়িটা মা বাপ বেটি ভাই বোন চোদ্দ গোষ্ঠী পশু প্রাণী গরু ছাগলের মতো হয়ে আছে কুকুর শ্রীগালের মতো হয়ে আছে যে মানুষ সেটা তার সেটাই জানে না ও যে মানুষ মানুষ কাকে অপছন্দ কথা কর্ম লিপ্ত হয় না যে তার নাম মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগুলোর মতো বালু বরণ তার চেয়ে খান খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতিতে মানুষ কোরআন হাদিস জাতির সামনে বাস্তবায়ন করতে চায় অবা কত বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন সাল্লাম বলছেন আমি কি তোমাদের বলে দিবো না এমন একটা কথা যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে মিটে যাবে মান বেড়ে যাবে তো সাহাবিগণ বলেন বলা হ্যাঁ বলেন সেটা কি যাতে পাপ মিটে যাবে মান এক বছর ঠান্ডায় বসে থাকো আমাকে কাজ দেখাচ্ছ বিরক্ত হয়ে গেলে আমি রাজশাহী থেকে এসে কষ্ট করে এসেছি আমি বিরক্ত হলাম না তুমি বিরক্ত হয়ে গেলে কি দেখা যাও তোমার শিষ্টাচার কেন এত দুর্বল তো সাহাবিগান বললেন ঠিক আছে বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন এসবাগুলু সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাতুল খোতায়ল আল মাসাজেদ একটু পায়ে বেশি হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তে যার বাদা সলাদ এক সলাতের নামাজের পরে আর এক সলাদ পড়ব বলে অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন হাল তাদের ফিমাই আক্তা সেমুল মালাউল্লা আল্লাহ মোহাম্মদ সাল্লাম আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে তখন আল্লাহ রসুল বললেন হ্যাঁ আমি বলতে পারি উপরে কি নিয়ে হয়েছে তারপর আল্লাহ রসুল বললেন ফিলকা ফারা মানুষের পাপ কিসে মিটে যাবে কিভাবে মান বেড়ে যাবে এই নিয়ে ফেরেস তখন বলা বলি করছেন এক এসবাগুলো অজু আলাল মাকা রেহে কষ্ট করে ভালো করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই আল মাকসুফ ফিল মাসাজিদ বাদাস সালাওয়াত সালাতের পরে মসজিদে বসে তাসবিহান জিকি আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়েই যাবে তিন আল মাস্য আলা লাগদাম মসজিদে বসে আযিক্র ফিল মাসাজিদ বাদাস সালাওয়াত সালাতের পরে মসজিদে বসে বসে জিকি আজকার করলে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন মান ফালা লেখা আশা বেখাই মাতা বেখাই এইটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এইটুকু বলার পরে আল্লাহ বলছেন এরপরে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে মিস পাপ হয়ে গেল নিষ্পাপ হয় কিভাবে এক সুন্দর করে উজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের করে বসে বসে তাজবিদ আহল জিকে রাজগার করলে পাপ মিটে যাই মান বেড়ে যায় বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে কাজে মানুষ নিষ্পাপ হয় তাহলে হজ কবুল হলে মানুষ হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আর একটা কাজে মানুষ নিস্পাপ অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আল্লাহ নবী বলছেন বুখারি মুসলিমের হাদিস কামার কর্মকারের ভাটিতে হাঁপড়ে লহা স্বর্ণ দিলে ভাটিতে দিলে যখন লাল হয়ে যায় তখন লহা স্বর্ণচাঁদের গায়ে যে ময়লা আছে ওই ময়লাটা যেমন ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে বোখারে মুসলিম এখন তো মানুষের মাথা ব্যথা হলে সিঙ্গাপুর ফকির যদি ভিক্ষা চায় তাহলে মাপ কর ধৈর্যের তো আর কোনো হিসাব নেই অসুস্থ অসুখ বিসুখ হয় মানুষকে আল্লাহ জান্নাতে ভালো জায়গা দিতে চাচ্ছেন তো এ বাদতে পৌঁছিতে পারছে না তখন আল্লাহ তাকে অসুখ বিসুখ দিয়ে আল্লাহ ওখানে পৌঁছে দেয় বেশি যদি দুরারোগ্য রোগ হয় তাহলে মানুষ বলে যে লোক খারাপ সেই জন্য এরকম রোগী আছে মানুষ তো মানুষ মানুষের মতো বলে মানুষকে আর বিবেচনা করে মানুষ তো পশু প্রাণীর মতো দিন কাটাচ্ছে খায় হাগে আর দিন কাটে কিন্তু মানুষ বিবেচনার কয়জন করে আল্লাহ কোরআন মাজিদের বার বার বলছেন ওরা বিবেক চর্চা করে না ওরা বিবেচনা করে না ওরা আকলকে কাজে লাগায় না মানুষ আতুল বিবেচনাকে কাজে লাগায় না বিবেচনাকে কাজে লাগাইলে ওই টিভির সামনে ঘন্টার ঘন্টা এভাবে পাঁচজন দশজন বিশ জন বসে থাকতে পারে গরু ছাগলও থাকবে না ওইভাবে চারটে জিনিস মনে রাখেন এক পাঁচ অক্ট সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেল প্রত্যেক দিন অন্তত সরা এক ক্লাস তিনবার পরে আল্লাহকে বলবেন এই যে কোরআন মজুদ করলাম চার আট ডাপিটা নিষেধ চিরদিনের জন্য আট ডাপিটা হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না কথা থাকলে দাঁড়িয়ে কথা বলে চলে যাবেন ওখানে বসাই নিষেধ আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম